নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদেরকে গড়িয়াতে এক কাঠা দশ ছটাক জমির উপরে দোতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি শেয়ার করব বন্ধুরা। আর বাড়ির সামনে যে রাস্তাটি রয়েছে এটা কিন্তু পুরোটা বারো ফিট চওড়া একটা রাস্তা রয়েছে। ফোর হুইলার আরামসে আপনার বাড়ির সামনে চলে আসবে, কোনো রকম সমস্যা হবে না। আর এই রাস্তাটি কিন্তু পার্সোনাল একটা রাস্তা রয়েছে। আর বাড়িটি রয়েছে কিন্তু মেন রোড থেকে একদম সেকেন্ড প্লটে। দেখুন মেন রোড এখান থেকে আমি জুম করে একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর মেন রোড থেকে কিভাবে আপনার বাড়ির সামনে রাস্তাটি এসেছে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে একটু। দেখুন পুরোটা বারো ফিট চওড়া একটা রাস্তা রয়েছে। এটা খুব সহজে যে কোনো ফোর হুইলার গাড়ি আপনাদের বাড়ির সামনে চলে আসবে। মেন রোডটা এখান থেকে একদম কাছে রয়েছে। এই যে দেখুন, এই মোড়টা ঘুরলেই কিন্তু একদম মেন রোড এখান থেকে দেখা যাবে। মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে আসলেই বাড়িতে আপনারা পৌঁছে যেতে পারবেন মেন রোড থেকে পায়ে হেঁটে মাত্র তিরিশ সেকেন্ড। বন্ধুরা দেখে নিন, একদম টপ পজিশনে রয়েছে কিন্তু বাড়িটি। আপনারা যারা গড়িয়াতে এরকম মেন রোডের কাছাকাছি বাড়ি চাইছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এবং এই বাড়িটির মূল্যও কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কত কি মূল্য আছে, ডিটেলস, এই বাড়িটির লোকেশান কি আছে সবই আপনাদেরকে আমি বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটি বন্ধুরা দেখতে থাকুন। আর এই বাড়িটি কিন্তু পুরো রেডি টু মুভ একটা বাড়ি রয়েছে বন্ধুরা। আপনারা এসেই এখানে এখন বসবাস শুরু করে দিতে পারবেন। বাড়িটি কেনার পর আপনাদের এখন একটা টাকা কোনো কিছুতে খরচা করতে হবে না। আপনাদের জিনিসপত্র নিয়ে এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। আর এদিকটায় দেখুন, বাড়িটির পাশ দিয়ে সুন্দর করে বাউন্ডারি ওয়াল করা রয়েছে এবং একটি টিউবওয়েল বসানো রয়েছে এবং জল তোলার জন্য কিন্তু পাম্পও বসানো রয়েছে। আর বাড়িটির নিচের তলার রুমগুলি কিন্তু মালিক ভাড়া দেওয়ার মতন করে বানিয়ে রেখেছেন। আপনারা চাইলে আপনারাও নিচের তলার রুমগুলি ভাড়া দিয়ে একটা টাকা আয় করতে পারবেন এখান থেকে। এদিকেও দেখুন বাউন্ডারি ওয়াল করে পুরো সীমানাটা ঘেরা রয়েছে দেখুন। আর বাড়ির সামনের এই যে রাস্তাটি, এটা কিন্তু বারো ফিট চওড়া একটা রাস্তা রয়েছে, একদম পার্সোনাল রাস্তা এটা আপনাদের, এটা অন্য কেউ আর ব্যবহার করবে না। আপনারা চাইলে এখানে আপনাদের ফোর হুইলার গাড়িটি রাখতে পারবেন। আর বন্ধুরা নিচের তলার এই যে ভাড়া দেওয়ার যে রুমগুলি রয়েছে এগুলি কিন্তু প্লাস্টার করা রয়েছে এবং মেঝেটা পুরোটাই সিমেন্টের রয়েছে এবং সেকেন্ড ফ্লোরের যে রুমগুলি রয়েছে ওগুলি কিন্তু পট্টি করা রয়েছে এবং ইলেকট্রিকের কাজ বাজও সব কমপ্লিট রয়েছে। এখানেও ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট রয়েছে বন্ধুরা। দেখুন পুরো ভাড়া দেওয়ার জন্য কিন্তু মালিক এগুলি বানিয়েছিলেন।
প্রবেশ করেই সামনে একটা কিচেন রুম মতন করা রয়েছে এবং সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। দেখুন একদম ইট দিয়ে গাঁথনি করে কিন্তু স্ল্যাব করা রয়েছে। এটা একটা ওয়াশরুম, পাশাপাশি দুটো বেডরুম রয়েছে। রুমগুলির সাইজ রয়েছে কিন্তু দশ বাই এগারো, খুব একটা বড় নয়, দশ বাই এগারো সাইজ রয়েছে রুম দুটির। আপনারা যারা গড়িয়াতে এরকম বাড়ি চাইছিলেন, নিচের তলা ভাড়া দেবেন এবং উপরের তলায় আপনারা থাকবেন, সেরকমই একটা বাড়ি নিয়ে আমরা আজ চলে এসেছি। দেখুন রুমগুলির ভেতরে কিন্তু পুরো প্লাস্টারের কাজ কমপ্লিট রয়েছে, ইলেকট্রিকের কাজও একদম কমপ্লিট রয়েছে বন্ধুরা। একদম ভাড়া দেওয়ার জন্য উপযুক্ত রয়েছে এই রুমগুলি। দেখুন একদম সেম রয়েছে ফার্স্ট বেডরুমটির মতন, এটাও দশ বাই এগারো সাইজ রয়েছে। এখানেও প্লাস্টারের কাজ কমপ্লিট রয়েছে এবং ইলেকট্রিকের কাজও এখানে আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। কাঠের জানলা এবং দরজা রয়েছে। এখানে ওয়াশরুম রয়েছে, দেখুন ওয়েস্টার্ন রয়েছে, শাওয়ারের পয়েন্টও কিন্তু রয়েছে বন্ধুরা। চলুন এবার আরও একটি ভাড়া ঘর কিন্তু এদিকটায় রয়েছে, সেটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। সেকেন্ড ফ্লোরটা কিন্তু পুরো একদম অন্যরকম পট্টি করা রয়েছে, সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। সেকেন্ড ফ্লোরটা আপনাদের একটু পরেই আমি দেখাতে নিয়ে যাব। নিচের এই ভাড়া ঘরগুলি আপনাদের আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এই যে ঘরটি দেখাবো, এটার ভেতরে কিন্তু একটাই বেডরুম রয়েছে, সাথে অ্যাটাচ কিচেন এবং ওয়াশরুম রয়েছে। দেখে নিন বন্ধুরা, এখানেও পুরো ওয়ালে প্লাস্টারের কাজ, ইলেকট্রিকের কাজ কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। আর এই কিচেনের পাশেই কিন্তু ওয়াশরুম রয়েছে, এটা ব্ল্যাক স্টোন দিয়ে স্ল্যাব ফেলা রয়েছে। এই ঘরটি কিন্তু যিনি একদম ব্যাচেলার রয়েছে, একজন থাকবেন, তাদের জন্য কিন্তু একদম বেস্ট হবে। দেখুন এক কামরার ঘর রয়েছে। এই রুমটির সাইজ রয়েছে দশ বাই এগারো এবং উপরে অ্যালবেস্টারের ছাউনি রয়েছে। টোটাল আপনারা দুটো ভাড়া ঘর পেয়ে যাচ্ছেন নিচের তলায়। আমি আর বেশি দেরি করব না, বাড়িটির সেকেন্ড ফ্লোরটা আপনাদের আমি দেখাতে নিয়ে যাব। চলুন বন্ধুরা, আর আশেপাশের পরিবেশটা আপনাদের একটু আমি দেখিয়ে দেবো, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। আপনারা ভালোভাবে দেখেই তারপরে ভিজিট করতে আসতে পারেন। মেন রোড থেকে দেখুন একদম সেকেন্ড প্লটে রয়েছে বাড়িটি, একদম টপ পজিশানে, এবং আশেপাশে পুরোটাই কিন্তু এটা হিন্দু এলাকা। আর মেন রোড থেকে রাস্তাটি নেমেই কিন্তু একদম স্ট্রেট একদম বাড়ির সামনে চলে এসেছে। দেখুন একদম বারো ফিট একটা রাস্তা। আপনারা যারা এরকম বড় রাস্তার গায়ে বাড়ি চাইছিলেন গড়িয়াতে, তাদের জন্য কিন্তু একদম বেস্ট হবে এই বাড়িটি। অবশ্যই একবার এই বাড়িটি আপনারা সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। মূল্য একদম সস্তা রয়েছে।
আর সিঁড়ির পাশে কিন্তু এখানে জল তোলার জন্য পাম্প বসানো রয়েছে বন্ধুরা, দেখে নিন, এই যে পাম্প বসানো রয়েছে। এবং এখানে সাইকেল বা স্কুটি আপনাদের থাকলে কিন্তু রাখতে পারবেন, মানে যে কোনো টু হুইলার গাড়ি আরামসে এখানে আপনারা রাখতে পারবেন। চলুন সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। সিঁড়ির পাশ দিয়ে কিন্তু ইট দিয়ে গাঁথনি করে কিন্তু একটা রেলিং মতন করা রয়েছে এবং পুরো ওয়ালে কিন্তু এবার দেখতে পাচ্ছেন পুট্টির কাজ কমপ্লিট রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, গড়িয়াতে কিন্তু এরকম আরও প্রচুর ভিডিও আমরা চ্যানেলে পোস্ট করতে চলেছি খুব শীঘ্রই। সেই জন্য আপনারা যারা গড়িয়াতে বাড়ি কিনতে চাইছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে, তাহলে আর কোনো বাড়ি আপনাদের হাতছাড়া হবে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি এবং সেকেন্ড ফ্লোরে এসেই দেখতে পাচ্ছেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে, যথেষ্ট একটা বড় এরিয়া জুড়ে। দেখুন এখানে আপনারা দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন, সাথে কিচেন এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। রুমগুলির সাইজ কিন্তু এখানে যথেষ্ট বড় রয়েছে। অবশ্যই আপনাদের রুমগুলি আমি দেখিয়ে দেবো। দেখুন এটা ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে এদিকটায়। আর বন্ধুরা এই বাড়িটি আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে, যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে চলে আসবেন বাড়িটি ভিজিট করতে। আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে চলে আসুন ভিজিট করতে। এবার সেকেন্ড ফ্লোরের ফার্স্ট বেডরুমটা দেখিয়ে দেবো আপনাদের। এই রুমটি কিন্তু তেরো বাই চোদ্দো সাইজ রয়েছে, যথেষ্ট বড় একটা বেডরুম রয়েছে। পুরো ওয়ালে পুট্টি কমপ্লিট রয়েছে বন্ধুরা, দেখুন পুরো সাজানো গোছানো একটা বাড়ি। আপনারা সরাসরি একদম মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন, একদম ডিরেক্ট মালিকের থেকে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। বাড়িটির কাগজপত্র একদম অল ওকে রয়েছে, কাগজপত্র নিয়ে আপনাদের একটুও সমস্যায় পড়তে হবে না বন্ধুরা। এবার সেকেন্ড বেডরুমটা আমি দেখিয়ে দেবো। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু ইস্ট ফেসিং একটা বাড়ি রয়েছে, পূর্ব দিকে মুখ করে এই বাড়িটি তৈরি করা। এবং দেখতে পাচ্ছেন এখন যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস। এখানে একটা সুন্দর বেসিনের পয়েন্ট করা রয়েছে। আর এখানটায় দেখুন খুব সুন্দর করে উইন্ডোগুলি করা রয়েছে। আর আমি এখন ভিডিও করছি এই সময় কিন্তু বাড়ির একটা লাইট অন করা নেই, সব লাইটগুলি কিন্তু অফ রয়েছে। তাতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর আলোকিত রয়েছে ঘরগুলি। দিনের বেলায় একটাও লাইট আপনাদের অন করতে হবে না, খুব সুন্দর বাড়িটির ভেতরে সূর্যের আলো প্রবেশ করতে থাকে। এটা কিচেন রুম রয়েছে সেকেন্ড ফ্লোরের, দেখুন খুব সুন্দর করে সব কাজ করানো রয়েছে।
সেকেন্ড বেডরুমটা দেখে নিন বন্ধুরা, এটাও একদম সেম সাইজ রয়েছে, তেরো বাই চোদ্দো। যথেষ্ট বড় বড় দুটি বেডরুম রয়েছে সেকেন্ড ফ্লোরে। এখানেও পুরো কিন্তু পুট্টি করা রয়েছে ওয়ালে। আর এই বাড়িটি কিন্তু কলমের তৈরি বাড়ি রয়েছে বন্ধুরা, খুবই মজবুত একটা বাড়ি। আপনারা অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন, সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের আমি বলে দেবো। টোটাল এক কাঠা দশ ছটাক শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক সাতচল্লিশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথা বলতে হবে না। এটা ওয়াশরুম রয়েছে, উপরে শাওয়ারের পয়েন্ট রয়েছে, অল পাইপলাইনের কাজ একদম কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা, কোনো কিছুতে টাকা পয়সা খরচা করতে হবে না। আর বন্ধুরা আর একটা ইনফরমেশান আপনাদেরকে আমি একটু দিয়ে দিই। গড়িয়া বা গঙ্গাজোয়ারা এরকম মেন রোড লাগোয়া কিন্তু কিছু জমির কালেকশান আমাদের কাছে এসেছে। আপনারা যারা বিজনেস পারপাসের জন্য কিন্তু মেন রোডের গায়ে জমির সন্ধানে আছেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। গড়িয়া, গঙ্গাজোয়ারা বা সোনারপুরের মধ্যে মেন রোড লাগোয়া জমি আমরা দিয়ে দিতে পারবো আপনাদের। যারা মেন রোডের গায়ে এরকম জমি চাইছেন শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমি কিন্তু বাড়িটির ছাদে প্রায় চলে এসেছি বন্ধুরা। বাড়িটির ছাদ থেকে আশেপাশের এরিয়াটা একটু ভালোভাবে দেখিয়ে দেবো। বাড়ির ছাদটা কিন্তু যথেষ্ট বড় এরিয়া জুড়ে রয়েছে, আমি আপনাদের ছাদে গিয়ে দেখিয়ে দেবো ভালোভাবে। আর সিঁড়ির পাশ দিয়ে কিন্তু দেখুন সুন্দর করে লোহার গ্রিল দিয়ে রেলিং করা রয়েছে। আর সিঁড়ি দিয়ে উঠতেই বাঁদিকে এখানে দেখুন একটা সুন্দরভাবে জিনিসপত্র স্টোর করে রাখার একটা জায়গা করা রয়েছে। খুব সুন্দর একটা বাংকার বলতে পারেন আপনারা এটা, বা স্টোর রুম মতনও বলতে পারেন। চলুন ছাদে যাওয়া যাক। একদম ওপেন ছাদ রয়েছে একটা। আর বন্ধুরা এই ভিডিওটি কিন্তু আপনাদের সেই সব বন্ধু বান্ধব বা রিলেটিভদের শেয়ার করে দিতে পারেন যারা গড়িয়াতে এরকম একটা বাড়ির সন্ধানে আছেন, যাদের চল্লিশ থেকে পঞ্চাশ লাখের মধ্যে বাজেট রয়েছে এবং বাড়ির সামনে বারো ফিট চওড়া রাস্তা হবে, সেরকমই একটা বাড়ি রয়েছে কিন্তু এটা। দেখুন মেন রোড একদম কাছে রয়েছে, এখান থেকে মেন রোড থেকে তিরিশ সেকেন্ড পায়ে হেঁটে আসলেই একদম বাড়িটিতে আপনারা চলে আসতে পারবেন। এবার বাড়িটির ছাদটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, যথেষ্ট বড় এরিয়া জুড়ে একটা ছাদ রয়েছে। আর সামনেই কিন্তু এখানে একটা ঠাকুর ঘর করা রয়েছে। অবশ্যই আপনাদের ঠাকুর ঘরটি আমি দেখিয়ে দেবো। আপনারা যারা বাড়িতে পূজা অর্চনা করতে ভালোবাসেন তাদের জন্য খুব সুন্দর হবে এই ঠাকুর ঘরটি।
দেখে নিন বন্ধুরা। আর এই বাড়িটির লোকেশান সম্পর্কে আরও একবার আপনাদের আমি বলে দিই, গড়িয়া স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই বাড়িটির। আপনারা অটো বা টোটো ধরে কিন্তু এখানে চলে আসতে পারেন। অটোতে মাত্র বারো টাকা ভাড়া লাগে এখানে আসতে। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই বাড়িটি পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।